We demand justice. We demand justice. We want justice. I want justice. You want justice.
পথের সাথী হাত ধর, পুড়িয়ে দিয়ে মৃত্যুদণ্ড।
We demand justice. We demand justice.
আমরা তিলোত্তমার নৃশংস খুন এবং হত্যার প্রতিবাদে আজকে আমরা আবার রাস্তায় আছি এবং আমরা রাস্তাতেই থাকবো যতদিন না এই বিচার আমরা পাই, আমরা রাস্তাতেই থাকবো। আজকের এই মশাল মিছিল সেই প্রতিবাদেরই একটা অংশ।
একসাথে বেরিয়েছি এটাই প্রমাণ করার জন্য যে অভয়া একা নয়, আমরা সবাই আছি আরজিকরের সাথে।
অভয়ার বিচার চাই এবং বিচার যত তাড়াতাড়ি ত্বরান্বিত করা যায় সেটাই চেষ্টা করতে হবে এবং আমাদেরকে যতদিন না বিচার আমরা পাই আমাদেরকে রাস্তাতেই থাকতে হবে, প্রতিবাদেই থাকতে হবে। এই প্রতিবাদ শুধু অভয়ার জন্য নয়, প্রতিবাদ সর্বক্ষেত্রে যে দুর্নীতি হচ্ছে অভয়াকে সামনে রেখেই সেই প্রতিবাদ চলছে। এত সব জায়গায় দুর্নীতি হচ্ছে, সব জায়গায় অনাচার হচ্ছে, এই অনাচারের বিরুদ্ধে সাধারণ মানুষ আজকে পথে নেমেছে এবং আমাদের একটাই হবে যে এই অনাচার, এই দুর্নীতি, এই সিস্টেমের যে অনাচারগুলো হচ্ছে সেগুলোকে বন্ধও করতে হবে, অভয়ার বিচারটাও দিতে হবে এবং পরবর্তীকালে যাতে এই ঘটনা আবার না ঘটে সেই অ্যাসুরেন্সটা দিতে হবে আমাদেরকে।
পদত্যাগ চাইছে, সঠিক বিচার চাইছে। এর আগে আমরা দেখেছি শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী, এদের ত্রুটির কারণে এদেরকে জেল হাজত করতে হয়েছে। কিন্তু আজকে স্বাস্থ্য দপ্তরে বা আজকে পুলিশ দপ্তরে যে এত বড় ভয়ঙ্কর দুর্নীতি হলো, তার জন্য কেন পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী দায় নেবেন না? তাকে কেন ইডি তলব করবে না? কেন তাকে সিওজিতে সিজিওতে ডাকা হবে না? এটা আমাদের দাবি যে বিচার অবশ্যই করতে হবে, মাথায় যেই থাকুক। এই নাটকটাকে আর পশ্চিমবঙ্গের মানুষ বরদাস্ত করতে পারছে না। আমরা স্টেট, আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই, পশ্চিমবঙ্গকে শান্ত চাই, পশ্চিমবঙ্গের নিরাপত্তা চাই, নারীর অধিকার আকাশ জুড়ে সর্বত্র। আমরা মাটি থেকে আকাশ, সকাল থেকে রাত সারা দিন বিচরণ করব। কেউ আমাদের ওপর দাবি আনতে পারবে না যে সময় নির্দিষ্ট করতে পারবে না।
একের পর এক দিন দেখতে দেখতে আর চল্লিশটা দিন হয়ে গেল, এখনো পর্যন্ত অভিযুক্তরা যারা এই যুক্ত আছে এর সাথে এখনো সবাই ধরা পড়েনি। আমরা অনেক অপেক্ষা করছি, কিন্তু এর আমরা সঠিকভাবে এর বিচার আমরা চাইছি। এই বিচারের দাবিতে আমরা আজকে রাস্তায় বেরিয়েছি।
আমরা সঠিক বিচার চাই।
মমতা যেভাবে বলছে ওটা ঠিক মেনে নিতে আমরা রাজি নয়, তাই আমরা সঠিক বিচার চাই, তার জন্য আমরা এই পথে নেমেছি।
আমরা চাইছি আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তার সঠিক তদন্ত এবং সিপিআই সিবিআই যাতে কোনো রকম চাপের কাছে নথি স্বীকার না করে এর প্রকৃত অপরাধীদের খুঁজে বার করে এবং প্রকৃত দোষীদের সঠিক সাজা হয়, সেটাই আমরা চাইছি। এই দাবিতেই আজকে এই মিছিল।